ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
হযরত বেলাল রাদিয়াল্লাহু।
দুনিয়াতেই জান্নাতের টিকিট পেয়েছেন কতজন সাহাবী?
দশজন।
কোরআনের চূড়া বলা হয় কোন সূরাকে?
সূরা বাকারা।
জান্নাতি নারীদের সর্দার কে হবে?
ফাতেমা রাদিয়াল্লাহু।
জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে?
দরিদ্রদের।
জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে?
নারীদের।
কোন দুইজন মুসলিম বাদশা পুরো পৃথিবী শাসন করেছেন?
সুলাইমান আলাইহিস সালাম, যুলকারনাইন।
কোন সাহাবী হিজরি সন গণনা প্রবর্তন করেন?
হযরত উমর রাদিয়াল্লাহু।
এর ইমানের শাখা কতটি?
তেরো বেশি।
বিদাত কাকে বলে?
ইবাদতের নামে কিছু সৃষ্টি করা।
কোন সাহাবীকে জীবন্ত শহীদ বলা হয়?
তালহা বিন উবাইদুল্লাহ।